নীড়েরই ঠিকানা পাবে কিনা পাখি তা নিজেই জানে না।
বলো তুমি এখানেতে আসতে কতক্ষণ, তোমারে না দেখলে আমার।
ইলিয়াস কাঞ্চন বাংলাদেশের চলচ্চিত্র অভিনেতাদের মধ্যে অন্যতম কিংবদন্তি নায়কদের মধ্যে একজন। তিনি ৩০০টিরও বেশি বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন।
মনে রেখো, মনে রেখো, শুধু ভুলে যেও না আমায়।
তার অভিনীত ১৯৮৯ সালে মুক্তিপ্রাপ্ত বেদের মেয়ে জোছনা ছবিটি বাংলাদেশে প্রায় ৩০ বছর ধরে সর্বাধিক ব্যবসাসফল ছবি হিসেবে বিবেচিত ছিল। ২০২৩ সালে প্রিয়তমা মুভিটি সেই বেদের মেয়ে জোছনা ছবির রেকর্ড ভেঙেছে। এই ৩০ বছরেও তার সেই ছবির রেকর্ড কেউ ভাঙতে পারেনি। তাহলে বোঝাই যায় তার ছবির জনপ্রিয়তা ছিল কতখানি। আজকের এই ভিডিওটিতে দেখব বাংলাদেশের এই জনপ্রিয় কিংবদন্তির সেরা কিছু গানগুলো। প্রথমেই থাকছে ইলিয়াস কাঞ্চনের এভারগ্রিন গান সবার জীবনে প্রেম আসে গানটি।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালো।
মৌসুমী ইলিয়াস কাঞ্চন অভিনীত চির সবুজ এই গানটা তার সময়কালের সকলের মুখে মুখে থাকার মতো একটি গান ছিল।
প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবুতরে।
নেক্সটেই থাকছে তার ভেঙেছে পিঞ্জর গানটি।
ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি পথ চেনা।
ইলিয়াস কাঞ্চনের মুভি ভাই বন্ধুর জন্য এই গানটি গেয়েছিল এন্ড্রু কিশোর।
তবে কি হৃদয়ের লেনা দেনা কেউ তা মনে রাখে না।
নেক্সটেই থাকছে তার ভালো না বাসলে শিরোনামের গানটি।
ভালো না বাসলে ভালোবাসা কেউ পায় না।
গানটিতে ইলিয়াস কাঞ্চনকে জুটি বাঁধতে দেখা গিয়েছিল নায়িকা পপির সাথে এবং গানটি গেয়েছিল এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
দুঃখে না কাঁদলে, অশ্রু না ঝরালে ভালোবাসা হয় না।
নেক্সটেই থাকছে ইলিয়াস কাঞ্চনের জীবনের সিগনেচার সং বেদের মেয়ে জোছনা গানটি।
আরে বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না।
ইলিয়াস কাঞ্চনের এই মুভিটি বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই ছবির নাম। গ্রামগঞ্জের প্রত্যেকটা মানুষের ভালোবাসা পেয়েছিল ইলিয়াস কাঞ্চনের এই মুভিটি।
তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে।
নেক্সটেই থাকছে তার ওগো সাথী আমার শিরোনামের গানটি।
ওগো সাথী আমার, তুমি কিছু বলো না, ওগো সাথী আমার, তুমি কিছু।
এই গানটিতেও ইলিয়াস কাঞ্চনের নায়িকা ছিল অঞ্জু ঘোষ।
কত কথা দুই চোখেতে, কত আশায়।
নেক্সটেই থাকছে তার এ জীবন তোমাকে দিলাম গানটি।
জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু।
গানটি গেয়েছিল বলিউডের বিখ্যাত কণ্ঠশিল্পী কুমার শানু। নেক্সটেই থাকছে ইলিয়াস কাঞ্চন এবং দিতি জুটির চিরদিন এই দুনিয়ায় গানটি।
চিরদিন এই দুনিয়ায় হয়েছে হায় প্রেমেরই জয়।
ইলিয়াস কাঞ্চন এবং দিতি জুটি দর্শকের কাছে খুবই পছন্দের একটি জুটি ছিল এবং ইলিয়াস কাঞ্চনের বেশিরভাগ ছবিতেই নায়িকা হিসেবে কিন্তু দিতিকেই দেখা গিয়েছে।
যতদিনে বুকে আছে প্রাণ, আমি গেয়ে যাব প্রেমেরই গান।
নেক্সটেই থাকছে আমি ভালোবাসার সুখে শিরোনামের গানটি।
আমি ভালোবাসার সুখে মরে যেতে চাই গো।
এই গানটিতেও ইলিয়াস কাঞ্চনের সাথে দেখা গিয়েছিল চিত্রনায়িকা দিতিকে এবং এটি ছিল তাদের বেইমানি মুভির একটি গান।
হাজারো জনম ধরে এ বুকে বাসর গড়ে চেয়ে রব তোমার।
নেক্সটেই থাকছে ইলিয়াস কাঞ্চনের পৃথিবীর যত সুখ শিরোনামের গানটি।
পৃথিবীর যত সুখ আমি তোমার।
বাংলা এই গানটিতে কণ্ঠ দিয়েছিলেন এন্ড্রু কিশোর, সাথে সাবিনা ইয়াসমিন।
মনে হয় তোমাকে আমি জনম।
নেক্সটেই থাকছে ইলিয়াস কাঞ্চনের আরো একটি সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গান আমারও লাগিয়া বন্ধু গানটি।
ও কথা বলো না গো জ্যোৎস্না, ও জ্যোৎস্না।
ইলিয়াস কাঞ্চনের ইউটিউবে যতগুলো গান রয়েছে তার মধ্যে এই গানটি সর্বোচ্চ ভিউপ্রাপ্ত। গানটি ছিল বেদের মেয়ে জ্যোৎস্না মুভিরই একটি গান।
সুখের আশা দিয়া গো তোমায় করলাম বনবাস।
সম্প্রতি শোনা যাচ্ছে ইলিয়াস কাঞ্চন একটি দুরারোগ্য শারীরিক ব্যাধিতে আক্রান্ত হয়েছেন। আমরা তার সুস্থতা কামনা করছি এবং আমরা চাচ্ছি তিনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক।